দেখেন আপুরা, আপনাদের জন্য খুব সুন্দর একটা Swiss lawn নিয়ে চলে আসলাম। কালারটা দেখে বুঝতে পারছেন খুবই সুন্দর একটা অলিভ গ্রিন অ্যান্ড পার্পলের অনেক সুন্দর একটা কম্বিনেশন। প্রিন্টটাও কিন্তু আপনারা একদম সুপার এক্সক্লুসিভ একটা প্রিন্ট পাচ্ছেন, খুবই নাইস একটা প্রিন্ট, যেটা হচ্ছে আপনার কিছুটা জয়পুরি ভাইবসে থাকবে, অনেক অনেক সুন্দর। তো চলেন আজকে এখন সুন্দর করে এই লনটা আমরা দেখে ফেলি। Swiss lawn কিন্তু এখন গরমে আপু আপনাদের জন্য অনেক বেশি আরামদায়ক হবে। হ্যাঁ, তো পুরো লনটা আমরা দেখি চলেন। প্রথমে আমি আপনাদেরকে ড্রেসটা দেখাবো। খুব সুন্দর হচ্ছে যে আপু ড্রেসের প্রিন্টটা এসেছে, অনেক সুন্দর, এবং এগুলো কিন্তু বডি আপনার অনেক অনেক লং এবং চড়া হবে, সব দিক দিয়ে পারফেক্ট হবে। হ্যাঁ, পুরোটা একদম 48+ লং হবে, আবার বডি হচ্ছে আপনার পুরো 70+ বডি আপনারা পাবেন। তার আগে দেখেন ডিজাইন প্যাটার্নটা খুবই আনকমন এবং সুন্দর একটা ডিজাইন। এটা হচ্ছে আপু আপনার ড্রেসের নিচের দামান পার্টে দেখেন খুব সুন্দর করে আপু আপনার ডিজিটাল প্রিন্ট করে দেওয়া আছে। এই পাশটা পুরোটা একদম সুন্দর জয়পুরীর প্যাটার্নে আছে। হ্যাঁ, আর নেকের পার্টটা দেখেন আপু, খুব সুন্দর করে আপনার নেকের পার্টটা এখানে আপনার পার্পল কালার দিয়ে পুরোটা হচ্ছে ডিজিটাল প্রিন্ট করে দেওয়া আছে। আর হাতাটা কিন্তু আপু আপনার খুব সুন্দর একদম আলাদা করে আপনি পাচ্ছেন। এই হচ্ছে আপু আপনার স্লিভস এর ডিজাইনটা থাকছে। হ্যাঁ, হাতার ডিজাইনটা দেখেন খুবই বেশি সুন্দর। এটা আপনার হচ্ছে যে হাতার একদম নিচের প্যানেল হিসেবে আপনি বসিয়ে দিতে পারবেন। ওকে, আচ্ছা এখন আসি এটার সবচেয়ে বেস্ট পার্ট হচ্ছে আপু, এটার হচ্ছে আপনার প্যান্টের পিস। খুব সুন্দর একটা প্রিন্টেড প্যান্টের পিস আমরা এটার সাথে পাচ্ছি, যেটার আপনার প্যান্টের পিসেও আপনি খুব সুন্দর একটা হচ্ছে আপনার প্যানেল পাচ্ছেন, ঠিক আছে। সো এই হচ্ছে আপনার প্যান্টের পিসটা, দেখেন সিমিলার প্রিন্টে আছে, যেটা আপনারা সাইডে প্রিন্ট পাচ্ছেন, অনেক বেশি সুন্দর। এবং ড্রেসের মতোই কিন্তু খুব সুন্দর করে আপনারা প্যান্টের পিসের নিচেও একটা একদম চওড়া প্যানেল পাচ্ছেন, ঠিক আছে। ওকে, দেন এখন আসি এটার বেস্ট পার্ট, এটা হচ্ছে এটা সুতির ওড়না। Swiss lawn এই গরমে পরার জন্য আপু অনেক পারফেক্ট হবে, এবং এটা হচ্ছে আপু আপনার সব এইজের পার্সনদের জন্য অনেক বেশি পারফেক্ট। আমরা আগে ওড়নাটা দেখেন একটু ডিটেলসে দেখি। দেখেন কি লং এবং চওড়া একটা ওড়না, হ্যাঁ কি যে ভীষণ সুন্দর একটা পার্পল অ্যান্ড খুব সুন্দর একটা হচ্ছে অলিভ গ্রিনের কম্বিনেশনের মধ্যে আছে। এই হচ্ছে আপু আপনার ওড়নার আঁচলটা দেখেন, খুবই গর্জিয়াস না আপু, অনেক সুন্দর কিন্তু। হ্যাঁ, এটা একদম মানে রেগুলার পরার জন্য খুব পারফেক্ট একটা লন। হ্যাঁ, সুইস লনের এক্সক্লুসিভ বিন হামিদ Swiss lawn হচ্ছে আপু আপনার এটা। ওড়নার পাড়টা দেখেন কি ভীষণ সুন্দর, খুবই সুন্দর করে কিন্তু আপু আপনার ওড়নার পাড়টা করা আছে। পুরো সেটিংসটা আপনাদেরকে করে দেখাচ্ছি, অনেক সুন্দর একটা সেটিংস আপনারা কিন্তু এই সুন্দর পিওর সুইস লনের কালেকশনটা পাবেন। খুবই আরামদায়ক এবং সেই সাথে আপনার এই প্রচন্ড গরমে যারা একটু কমফোর্টেবল সুতি ড্রেস চাচ্ছেন, আমি বলবো অনেক পারফেক্ট একটা ড্রেস পাচ্ছেন আপু, ঠিক আছে। সো এটা যদি আপনাদের পছন্দ হয়ে যায় খুব চটজলদি কিন্তু আপু আপনার অর্ডারটা প্লেস করে ফেলবেন।